Nanda Krishna কি জয় জয় সত্যানন্দ কৃষ্ণ কি।
Hare Krishna. আজ জন্মাষ্টমী। আমি সকাল সকাল রেডি হয়ে স্নান টান করে নিয়ে চলে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। মন্দির না, আসলে আমাদের মঠ, এটা আমাদের গৌড়ীয় মঠ। সকাল সকাল ভাবলাম একটু আরতি দর্শন করে আসি, যেহেতু আজ জন্মাষ্টমী। পৌঁছে গেছি, এই হচ্ছে আমাদের মঠ। আমরা ভেতরে ঢুকে গেছি, আমি আর ললি এসেছি। ললি তো হেসেই অস্থির। এই হচ্ছে আমাদের মঠের ভেতরটা। একটু এগিয়ে এই সামনে এইখানে বাঁ দিকে হচ্ছে ঠাকুরের ভোগের সব আয়োজন, ভোগ রান্না চলছে। চলে এসেছি ভগবানের দিব্য রূপ দর্শন করতে। আরতিও শুরু হয়ে গেছে। তখনকার মতো মঠ থেকে ফিরে এসে আবার আমরা রাত্রিবেলায় চললাম পুষ্পাঞ্জলি দিতে। অন্ধকার রাত, রাত্রি এখন প্রায় সাড়ে দশটা। ব্যাস পৌঁছে গেছি মঠে। একটু পরেই ঠাকুরের অভিষেক শুরু হবে।
Hare Ram Ram Hare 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 Krishna Krishna.
ঠাকুরের অভিষেক, আরতি, কীর্তন সমস্ত কিছু শেষ হওয়ার পরে আমরা বসে গেছি প্রসাদ পাবার লাইনে। আমাদের প্রসাদও চলে এসেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরাও টুক করে লাইক কমেন্ট করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। রাধে রাধে।